সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসি গরুর হাটে। সামনে যেহেতু রমজান ঈদ, হাটটি কিন্তু বেশ জমে উঠেছে, জমজমাট। হাটে কিন্তু প্রচুর গরুর আমদানি, কিন্তু বেচাকিনি খুবই কম। আমরা আপনাদেরকে কিছু অবিকৃত গরুর দাম জানাবো, দেখি হাটে দাম হচ্ছে এরকম কিছু গরুর দাম জানাবো, দেখি ভাইরা কেমন দাম চাচ্ছে তার একটি তথ্য দেওয়ার চেষ্টা করব। গোবিন্দাসি গরুর হাটে আছি, কেমন দাম চাচ্ছে ভাইয়া? দাম চাইলেন কত? এটা 1,80,000 দাম চাচ্ছেন। দর্শক, 1,80,000 টাকা দাম চাচ্ছে। আর রুহুল আমিন ভাই কত দিয়ে আনলেন? হ্যাঁ, 2,15,000 টাকা। দর্শক, 2,15,000 টাকার গরু নিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি ভাইরা কেমন দাম পাইছে তার একটি তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি গরুটার ভাই কেমন দাম পাইছে। ভাই ওনারা দাম তো বলতেছে, কত দাম দিতেছে ভাই? 60-62 দাম দেয়। দর্শক দেখেন, 1,60,000-62,000 টাকা দাম দিতেছে এই গরুটার। আমরা আপনাদেরকে গোবিন্দাসি গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাই এটা কার? আপনার? কার? আপনার? চাচা কত দাম চাইলেন? 170-65 দাম চান। দর্শক দেখেন, 1,70,000-65 দাম চাই। চাচা দাঁত কয়টা হয়েছে? দাঁত হয় নাই। আচ্ছা, ওজন কয়টা হবে চাচা? 5টা হবে? 5.5টা ওজন হবে। আজকে কাস্টমারে কত দাম দিতেছে চাচা গরুটার?
40 কয়, 42 কয়, আবার 38 কয়, 35 কয়, যা যা।
যার যেরকম খুশি। সর্বোচ্চ 40-42 দাম পাইছেন। দর্শক দেখেন, এই গরুটার 30 থেকে 35 থেকে ঊর্ধ্বে 40-42 হাজার টাকা দাম পাইছে। আমরা গোবিন্দাসি গরুর হাটে ছিলাম, বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের ওজনের গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি গরু আছে, দেখি এই গরুটার চাচা কত দাম চাচ্ছে। চাচা কত দাম চাইলেন? 160। দর্শক 1,60,000 টাকা চাচা দাম চাচ্ছে। দাঁত কয়টা হয়েছে? দাঁত দুইটা। আজকে কাস্টমারে কত কয় চাচা? 4000 বলে, 4500 বলে। ওজন কয়টা হবে চাচা? 5টা হবে? হ্যাঁ, 5টার বেশি হবে। দর্শক দেখেন, চাচা বলতেছে 5টার উপরে হবে। 1,40,000-42,000 টাকা দাম পাইতেছে। আজকে আসলে গরুর দাম অনেক কম। চেষ্টা করতেছি। দর্শক, আমরা আপনাদেরকে গোবিন্দাসি গরুর হাট থেকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। মাংসের ওজনের ষাঁড় গরু, এই পাশে একটি ক্রস গরু আছে। ভাই আমরা দাম জানাবো। ভাই কত চাইলেন? 160 চাওয়া। দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত দুইটা হয়েছে। 1,60,000 দাম চাচ্ছে। কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাই? কত দাম কম ভাই? 30 পর্যন্ত বলছে। পালা গরু ভাই, পালা গরু বেচলে কি লস হয়?
খরচ বেশি হয়েছে, যে হিসাবে আশা করছিলেন ওটা হয় নাই। ধারণা নিছিলেন কত, 150 হবে? হ্যাঁ, বাজার কম, গরু প্রতি 10-15 হাজার কম না ভাই? আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু মাংস ওজনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে গোবিন্দাসী গরুর হাটে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রচুর কিন্তু আমদানি হাটে, হ্যাঁ, দামও মোটামুটি ইনশাল্লাহ অনেক কম আছে দাম। আমরা আপনাদেরকে এই পাশের গরুগুলো দেখাবো। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে। দাদা কত চাওয়া এটা? কার গরু ভাই? ভাই কত চাইলেন দাদা?
দাম চাইতেছি 235।
235। দাঁত কয়টা?
দাঁত হলো 4টে,
চারটা। ওজন কয়টা হবে দাদা?
ওজন হবো 7টা।
7টা। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে?
দাম দিতেছে 80 85,
180-85। গরুর বাজার কি কম না বেশি ভাইজান? কম। গরুতে কেমন কম ভাই? পার পিসে গরুতে কত কম? 10-15 হাজার কম হবে?
8-10 হাজার করে কমো।
8-10 হাজার কম। 15-20 দিন আগে যে বাজার ছিল 10-15 হাজার 10 হাজার কম।
হ্যাঁ, তার সাথে 10,000।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। মোটা তাজা গরুটা, এই গরুটা ভাই এটা কার আপনার? দর্শক দেখেন ভাইয়ের গরুটা, আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাই কেমন দাম চাইলেন?
দাম ছিল 190।
1,90,000 দাম চাওয়া, 1,90,000 দাম চাচ্ছে। ভাই দাঁত হয়েছে কি?
না, দাঁত ফাইট হয়েছে।
এখনো দাঁতে নাই, দাঁত ফাঁসেল আছে তাই না? কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাই?
আজকে বাজার দেম, আজকে বাজার দাম দর
বাজারটা কম ভাই। গরু প্রতি কেমন কম ভাই?
গরুপতি 10, 15, 20 হাজার টাকা কম বেড়ে যায় কোনো কোনো।
তাই পালা গরু, এটা পালা গরু। দর্শক দেখেন ভাই বলতেছে 10, 15, 20 হাজার টাকা গরু প্রতি কম। তো আজকে কাস্টমারে কত দাম বলছে ভাইজান?
কাস্টমার বলছে 1,55,000-60 বলছে।
55 থেকে 60 হাজার টাকা। দর্শক দেখেন 1,55,000-60 হাজার দাম বলছে। ভাই 5.5 ওজন হবে?
গরু 7 মনের কাছে যাবো,
7 মনের কাছে যাব। দর্শক না, এত হবে না, 5.5 ওজন হবে।
5.5-এ পুরাবো না, 5.5 মনে গরু পুরাবো না, গরু 5.5 মনে হবে, 5.5 মনে গরু পুরাবো না, 5.5 মনে গরু
5.5 হবে না চাচা? 5.5 মন হবে না? দর্শক 5.5 মনের উপরে হওয়ার কথা না, আসলে শাহিওয়াল গরুগুলার চামড়া মোটা, বুঝছেন ভাই? হ্যাঁ, 5.5 ওজন হবে। আমরা আপনাদেরকে গোবিন্দাসী গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। মাংসের ওজনের ষাঁড় গরু বেশ সুন্দর সুন্দর, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই এটা কার দাদা ভাই? আপনার? ভাই গরুটার কেমন দাম চাচ্ছেন ভাই একটু বলেন তো ভাই?
2,60,000,
2,60,000 চাওয়া দাম। ওজন কয়টা হবে দাদা?
8.5 মণ।
8.5 মন। দর্শক দেখেন 8.5 মন বলতেছে। গরুটা কিন্তু লাম্পি স্কিন আছে, তো ছোটবেলায় উঠছিল না? দর্শক দেখেন চার দাঁত বলতেছে। চাচা গরুটা দেখতেছে, আমরা ধারণা দিব দামের।
কি দাম চাইতেছ? কম করে চাই।
50 দেন, কত দেবেন কইলে নেন। জি জি, সেরে গেছে ভাই, ছোট কালে বাসো কালে উঠছে। 65 চাইছি কাকা, ছোট করে আছে আবার 50।
নেয়ার মতো দাম বলতে হবে,
আপনি কইলে নেন, আমার বেচলাম একটা করে আছে, আমার দাম হয়েছে। ও সবাই কিনে খেলে 100 বেচা
কি পরিমাণ?
8 মণ হবে, 8 মণের নিচে হবে।
দর্শক দেখেন বেচা বিক্রি দামাদামি হচ্ছে গরুটার। আমরা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব আসলে গরুটার দাম কত বলতেছে, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। মূলত 4 দাঁত বয়স হয়েছে গরুটার। 2,50,000 দাম চাচ্ছে গরুটার। দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা দাম বলেন, দাম বলেন একটা দেখি, আমরা দেখাই, দর্শক করে দেখাই। দাম বলেন আপনার।
1,80,000।
180। ও গরুওয়ালারে বলেন। এই গরুটা 1,80,000 টাকা চাচারা বললো। তো ভাই দাম চাচা হলো 2,50,000 টাকা। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মূলত আসলেই এই হাটে মাংসের ওজনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। 4.75 মণ। দর্শক 4.75 মণ ওজন হবে। দেখি গরুটার চাচারা দেখা দেখি হচ্ছে, একটু দাম দর হচ্ছে দেখি। ভাই আপনি কত দাম চাইলেন বাইগর কাছে?
দাদা দাম চাইছি 45,000।
আর ভাইয়েরা কত বলছে?
না হেরা দাম বললে 15
15 বলছে। দর্শক দেখেন 45 দাম চাচ্ছে, 1,15,000 টাকা দাম দিছে। 4.5 ওজন হবে ভাই না?
হ্যাঁ 4.5 হবে।
4.5 ওজন হবে। দর্শক আমরা আপনাদেরকে গোবিন্দাসি গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের ওজনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে। দর্শক এই পাশে দেখেন একটা বিশাল গরু আছে, এই গরুটার আমরা দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই কত দাম চাইলেন?
গরুটার দাম চাইতেছিল 280,
2,80,000। দাঁত কয়টা হয়েছে ভাই?
4 দাঁত,
দাঁত 4টা। ওজন কয়টা হবে ভাই?
9.5 মণ বা 10 মণ এরকম দরকার, 9.5 10.5 এরকম।
8.5 থেকে 10, 9.5 থেকে 10। দর্শক দেখেন 9.5 থেকে 10 মণ ওজন হবে ভাই বলতেছে। আজকে ভাই কত দাম পাইছেন?
230 পর্যন্ত দাম পাইছি।
230। উপরে নিয়ত, উপরে নিয়ত।
হ্যাঁ, উপরে নিয়ত।
দর্শক দেখেন গরুটা কিন্তু বিশাল বড় গরু, এটা কিন্তু খামার উপযোগী, পালনও করা যাবে ভাই, তাই না?
জি ভালো পালা, হ্যাঁ পালা যাবো, সমস্যা নেই।
পালন যাব না? একটু একটু নাম্বারটা বলে দেন তো ভাই আপনাদের।
নাম্বার হলো 01952 84 27 29।
01952 84 27 29। নাম কি ভাই?
আমার নাম সুজন।
সুজন ভাই। দর্শক দেখেন সুজন ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। এটা কিন্তু বেশ হাটে একটা বড় একটি গরু, হ্যাঁ 2,30,000 পর্যন্ত দাম পাইছে। ভাইয়ের একটু উপরে নিয়ত। যারা যদি এই গরুটা পছন্দ হয় কারো, আপনারা কিন্তু গরুটা নিতে পারবেন। গরুটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের গরু, বেশ সুন্দর গরু। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে গোবিন্দাসী গরুর হাট থেকে দেখি এই গরুটার দাম জানাবো। দেখি এই গরুটা কার ভাই, আপনাদের?
জি
কেমন দাম চাইছিলেন ভাই গরুটা?
60,000 টাকা।
160।
60,
দাঁত কয়টা হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দেখেন 1,60,000 দাম চাচ্ছে। এত দাম চাইলে হয়? কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাই গরুটার?
কাস্টমার তো দামই বলে না।
সর্বোচ্চ কত দাম দিছে?
30,000, 130,
130। দর্শক 1,30,000 দাম দিছে ভাই বলতেছে। গরুটার ওজন কতটুকু হবে ভাই?
4.5 মন, 4.75 মন।
4.5 মণ থেকে 4.75 মণ। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা গোবিন্দাসী গরুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মাংসের ওজনের ষাঁড় গরু কেমন দাম চাওয়া ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম গোবিন্দাসী গরুর হাট থেকে। দর্শক যেহেতু সামনে রমজান ঈদ, রমজান ঈদ উপলক্ষে কিন্তু হাটে প্রচুর গরু উঠছিল, প্রচুর। তো গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।